হ্যালো গাইস, এটা হচ্ছে একটা স্ক্যাম প্ল্যাটফর্ম যেখানে তোমাদের অনেক বিপদ হতে পারে। তোমাকে অনেক লোভ দেখাবে, কিন্তু আমার কাছে অনেক টাকা থাকা সত্ত্বেও এটা আমি উইথড্র করতে পারছি না। আর এই গেমটা খেলে দেখাচ্ছি। এ দেখো এখন মিলিয়ে নি, এ দেখো মিলিয়ে নি, কিন্তু হঠাৎ করে মিল মিলে যাবে কত টাকা তোমরা বুঝতে পারবে। আমি দেখাচ্ছি তোমাদের, তোমরা এটা দেখতে থাকো, অনেক ভালো হবে। ইয়ে দেখো একসাথে নব্বই হাজার, এখন একসাথে ষাট হাজার, আর এখন টাকা নেই মাত্র সাত হাজার। এখন দুই হাজার টাকা দিয়ে করছি, দেখতে দেখবো দেখবে কত টাকা পাই। আর এখন দেখতে পাচ্ছ কত টাকা পেতে চলেছি আমি, তোমরা কল্পনা করতে পারবে না, কিন্তু এটা একটা স্ক্যাম। এখন দেখবে, দেখতে পাচ্ছ আমি কত টাকা পাচ্ছি, কিন্তু এটা একটা স্ক্যাম গাইস। तुम लोगों को मैं पहले से ही সাবধান করার জন্য এটা দেখাচ্ছি। এই দেখো চার লক্ষ টাকা পেয়ে গেছি, কিন্তু এটা পুরো স্ক্যাম। তোমরা এটা দেখে বুঝতে পারো এটা স্ক্যাম। এরকম কোনো প্ল্যাটফর্ম এলে, কোনো লিঙ্ক এলে তোমরা ডাউনলোড করবে না, এর থেকে তোমাদের বিপদ হতে পারে।